নমস্কার বন্ধুরা, নতুন তারিখে বকেয়া ডিএ স্বীকার করল রাজ্য, সুপ্রিম কোর্টে নতুন হলফনামা। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ডাব্লিউবিআরএ ডিএ, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘ টালবাহানার পর অবশেষে রাজ্য সরকার তাদের অবস্থানে কিছুটা স্পষ্ট করল। যদিও এখনও পর্যন্ত ডিএ বকেয়া দেওয়ার প্রতিশ্রুতি তারা দেয়নি, তবে সুপ্রিম কোর্টে জমা দেওয়া নতুন হলফনামার মাধ্যমে স্পষ্ট করে দিল কোন সময়ের জন্য তারা ডিএ বকেয়া হিসাব মেনে নিচ্ছে। আসুন জেনে নেওয়া যাক। রাজ্যের সুপ্রিম কোর্টের হলফনামা, কোন সময়ের ডিএ বকেয়া। পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছেন দু হাজার আট সালে পয়লা এপ্রিল থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়ের মধ্যে কর্মরত থাকা রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ রয়েছে। অর্থাৎ ইতিমধ্যে প্রায় এগারো বছরের সময়কালকে সরকার বকেয়া ডিএ হিসাবে স্বীকৃত দিয়েছে। এই ঘোষণার ফলে স্পষ্ট হলো, রাজ্য সরকার এই সময়কালকে বাইরে অন্য কোনো সময়ের ডিএ বকেয়া হিসাবে গণ্য করতে রাজি না। তবে কবে এই বকেয়ার টাকা কর্মীদের হাতে পৌঁছাবে তা এখনও কিন্তু অনিশ্চিত হয়ে রয়েছে। রাজ্যের আপত্তি, ডিএ দেওয়ার সদিচ্ছা নিয়ে প্রশ্ন। এদিকে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দাবি করেছে তারা ইতিমধ্যেই কর্মীদের জন্য নানা আর্থিক সুবিধা দিয়েছে, তাই অতিরিক্ত আরও পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দেওয়ার জন্য যেন আদালত নির্দেশ না দেয়। এই আবেদন থেকে স্পষ্ট, রাজ্য সরকার আপাতত আর্থিক বোঝা নিতে চাইছেন না। রাজ্যের এই পদক্ষেপ কর্মীদের মধ্যে হতাশা আরও বেড়েই চলেছে। অনেকের মনে মনে করছেন রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে এই প্রক্রিয়া বিলম্বিত করা শুরু করেছে। কর্মীদের জন্য এর গুরুত্ব। রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট হয়েছে যে দু হাজার আট থেকে দু হাজার উনিশ সালের মধ্যে কর্মরত কর্মীরাই বকেয়া ডিএ পাওয়ার যোগ্য। তবে কবে বকেয়া টাকা দেওয়া হবে সে বিষয়ে রাজ্য এখনও পর্যন্ত কিছু জানায়নি। রাজ্যের এই অনীহার কারণে আদালতের সিদ্ধান্তের উপরে এখন পুরোপুরি নির্ভর করতে হচ্ছে সরকারি কর্মীদের। ডিএ মামলার বর্তমান পরিস্থিতি। তবে ডিএ মামলার ভবিষ্যৎ এখনও চূড়ান্ত রায়ের উপর নির্ভর করেছে। রাজ্যের দাবি, তারা বর্তমানে আর্থিকভাবে চাপের মধ্যে রয়েছে। অন্যদিকে কর্মীদের সংগঠন বলছে এটা তাদের অধিকার, আদালত দিককে মান্যতা দেয়, সেটাই বর্তমানে দেখার বিষয়। তাই অনেকেই মনে করছেন আদালতের নির্দেশের পরেও রাজ্য সরকারের নানা অজুহাত দেখিয়ে বিষয়টি বিলম্বিত করতে চলেছে। তবে আদালতের তদারকি অব্যাহত থাকলে কর্মীরা শেষ পর্যন্ত ন্যায্য পাওনা পেতে পারেন বলে অনেকেরই ধারণা। সাম্প্রতিক পরিস্থিতির সংক্ষেপে, ইতিমধ্যে রাজ্য সরকার দু হাজার আট থেকে উনিশ সালের সময়কালে ডিএ বকেয়া হিসাবে স্বীকৃত করেছে, স্বীকার করেছে। টাকা কবে দেওয়া হবে তা স্পষ্ট কিন্তু করবনি।
রাজ্য সুপ্রিম কোর্টে আর্থিক অক্ষমতার যুক্তি তুলে ধরেছে। বর্তমানে পুরো বিষয়টি আদালতের নির্দেশের উপর নির্ভর করছে। কি হতে পারে ভবিষ্যতে? অনেকেই মনে করছে DA mamla শুনানি শেষ না হওয়া পর্যন্ত কর্মীদের ধৈর্য ধরতে হবে। সম্ভবত রাজ্য সরকার আদালতের চাপে পড়ে কিছু অংশ বকেয়া ডিএ দেওয়ার পরিকল্পনা করতেও পারে বলে অনুমান। তবে রাজ্যে যদি আর্থিক অক্ষমতার যুক্তিতে জিতে যায়, তাহলে কর্মীদের দীর্ঘদিন অপেক্ষা করতেও হতে পারে। বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকারের এই দোলাচলের মধ্যে কর্মীদের হতাশা এবং অনিশ্চয়তার দিন দিন বেড়েই চলেছে। একদিকে রাজ্য সরকার অর্থনৈতিক চাপের কথা বলেছে, অন্যদিকে কর্মীরা তাদের ন্যায্য পাওনার জন্য বছরের পর বছর ধরে অপেক্ষা করেই চলেছেন। সুপ্রিম কোর্টের চূড়ান্ত নির্দেশই শেষ পর্যন্ত এই জট খুলতে পারে বলে অনুমান করা হচ্ছে। এখনও পুরো রাজ্য সরকারি কর্মীদের চোখ আদালতের পরবর্তী শুনানির দিক। সো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে নতুন তারিখে কিন্তু বকেয়া ডিএ স্বীকার করলো রাজ্যের সুপ্রিম কোর্টে। এখনও কিন্তু জানায়নি তারা, এখনও কিন্তু অপেক্ষা করিয়েই যাচ্ছে। তো কি হয় দেখতে থাকুন। তো আরও এর পরবর্তীকালে ইনফরমেশান পেতে অবশ্যই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন। Thanks for watching S M Education Family. Jai Hind.